কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকার অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর এখানে মোট ৮টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেটি আপনার বাংলাদেশের ৪০টি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে অনলাইনে নির্ধারিত চাকরির আবেদন ফর্ম রয়েছে, সেটি পূরণ করে নির্ধারিত ফিটি জমা দিলে আপনার আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়ে। নিয়োগের ৮ নম্বর যে পদটি রয়েছে ডাকরুম সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার এসএসসি পাস সহ যে কোনো খ্যাতি সম্পন্ন সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠান অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর বেলায় সিটিপি কম্পিউটার টু প্লেট মেশিনে কাজ করার ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জিএসসি সার্টিফিকেটে থাকতে হবে। এই পদের ক্ষেত্রে মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা, বাগেরহাট জেলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন না। তবে তোমার শারীরিক প্রতিবন্ধী কোঠায় আপনার সকল জেলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন। ৭ নম্বর পদ হচ্ছে কার্পেন্টার, পদের সংখ্যা রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠানের মধ্যে কার্পেন্টার হিসাবে ট্রেডের কোর্সের সনদ সহ ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ৬ নম্বর পদ হচ্ছে পেইন্টার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এসএসসি পাস সহ ২ বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেইন্টিং কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জিএসসি পাস থাকতে হবে। ৫ নম্বর পদ হচ্ছে প্রেরক, যেতে পদের সংখ্যা রয়েছে ২টি। এতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নম্বর পদ রয়েছে প্রুফ রিডার, পদের সংখ্যা রয়েছে ২টি। এতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতি সম্পন্ন প্রেসে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেস অথবা দৈনিক পত্রিকায় প্রুফ রিডার হিসেবে কাজ করার অনন্য ৫ বছরের অভিজ্ঞতা, বয়স ৩৫ বছর ও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ৩ নম্বর পদ হচ্ছে কেশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদান সমর্থন থাকতে হবে। ২ নম্বর পদ রয়েছে কম্পোজিটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স ৩৫ বছর এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ব্যতিক্রম ধর্মী প্রার্থী কম্পিউটার টাইপের বাংলায় ৩০ ও ইংরেজিতে ৩৫ শব্দের গতি টাইপের দক্ষতা থাকতে হবে।
এক নম্বর পদটি রয়েছে সহকারী সম্পাদক, পদের সংখ্যা রয়েছে একটি। Bachelor degree experience in journalism and literacy background, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। তো 1 থেকে 7 নং ক্রমিকের পদের ক্ষেত্রে মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর জেলা প্রার্থীরা আপনারা আবেদনটি করতে পারবেন না। তবে ইতিমধ্যে শারীরিক প্রতিবন্ধকতায় সকলের প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সনদ আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। একটা আবেদন ক্ষেত্রে পাত্রের বয়স 4 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে সাধারণ পাত্রের ক্ষেত্রে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইট ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদন শুরু হয়েছে 4 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 7 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5। আবেদনের ক্ষেত্রে আপনাদের যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, 1 থেকে 7 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 8 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে যে SMS এর মাধ্যমে খুব সহজে চাইলে পরিশোধ করতে পারেন। এখানে এসেছিল কৃষি তথ্য সার্ভিস খামার বাড়ি ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।